আসসালামু আলাইকুম। তো ঈদ উপলক্ষে এই ঘিওর হাটের ঠিক রাস্তার পাশগুলো যে দোকানগুলো থাকে, কাপড় চোপড়ের যে দোকানগুলো, সব বেশ বেচাকেনার ভিড়। তো একেবারে বাচ্চা থেকে শুরু করে মহিলা বলেন, পুরুষ বলেন, সব বয়সী মানুষের পোশাক আশাক ঠিক ওইভাবেই খুব মোটামুটি অল্প দামে পাওয়া গেছে। সো আসলে ক্রেতাদের ভিড় অনেক, আর সেই অর্থে সবাই এখানে ভিড় জমাচ্ছে। বড় বড় শপিং কমপ্লেক্সে একটু দাম বেশি থাকলেও এখানে হয়তো সাধ্যের মধ্যে অনেক কিছুই পাওয়া গেছে। সো এই জন্য অনেকেই এখানে ভিড় জমাচ্ছে আর কি। হ্যাঁ, বোতাম লাগান, ঠিক আছে।
সুন্দর লাগতেছে আপনার, নায়ক লাগতেছে সালমান খান।
তাই না? বড় না, এটা ঠিক আছে।
দেখি বলে ঘুরেন দেখি কেমন লাগছে। ঠিক আছে, ঠিক
এটা বড় বড় না?
সালমান খান লাগতেছে।
আছে, ঠিক আছে। ঠিক আছে, পাঞ্জাবি কিনবেন নাকি? আপনার কালার তো সুন্দর আছে, লাল কালার, ডিজাইনও সুন্দর আছে। কারণ আপনার লেগে না কারণ লেগে?
পোলা ফানার জন্য।
তাহলে তাহলে এটা ঠিক আছে, পড়ানোর জন্য এটা ঠিক আছে, সুন্দর পাঞ্জাবি এটা। দেখি ঠিক আছে, এটা লাগবো লাগবো।
কত? 200 টাকা দেন।
কই কি
তাহলে কেমন
ভালো করে
বাদ দেন, বড় বড় বাদ দেন।
কি শার্ট কিনবেন? হ্যাঁ, শার্টটা সুন্দর, কালার সুন্দর আছে আপনার জন্যে।
একটা এই ধরনের
লাগবো, আমার মতো লাগবো।
আপনার লাগবো না?
হ্যাঁ লাগবে, এটা লাগবো।
আর সুতি না তুই
হ্যাঁ একটু ওই আছে আর কি, সমস্যা নাই, তাও পড়তে পারবো।
পাঁচজন না গেল আর কি।
কয়টা কাছে চাইছে দাম এটা?
এটা 200 চাই, গত 150 টাকা দিয়েছিলাম। 150 টাকা হাতার হাজার পড়ো আপনি না পোলা হাজার পোলা হচ্ছে।
হ্যাঁ না, পড়তে পারবো, সমস্যা নেই, ভালো।
ভিডিও করতেছেন না?
হুম হুম হুম।
ভিডিও করতেছে, ভিডিও।
কি কাকে শার্ট কিনবেন?
কিনবা দেখতেছি,
আপনার তো এই কালার হাতে প্রায় মিলে যায়।
এই যে দেখতেছি।
ভাই বেচা কিনা কেমন দিচ্ছে? মোটামুটি ভালো না?
আলহামদুলিল্লাহ, যা হইতেছে ভালোই,
ঈদের হাট, ঈদের হাট তো।
তুলনামূলক একটু কম।
কাকু বেচা কিনা কেমন হতেছে?
খুব একটা না রে বাজান, কম কমই।
ঈদ উপলক্ষে তো বেচা কিনা বেশি হওয়ার কথা। কি কাকাকে লুঙ্গি দেখতেছেন? লুঙ্গি নেবেন?
তবে কালার তো সুন্দর আছে। 6 হাত না 5 হাত?
কি আছে?
বলে 5.5 হাত।
5.5 হাত না?
এই যে নেন, এটা ছিঁড়া ফাটা ওইভাবে নাই, এটা একটা থাকলে থাকতে পারে, চোখে বাজলো না। বেশি খারাপ হইলে লুঙ্গি নিয়ে আইসেন, পাল্টাই দেবো, সমস্যা নাই।
কত করে বেচতেছেন এগুলো?
ঠকবেন না, ওইলে দামের ইয়ে নাই, 600 আছে, 500 আছে, 250 আছে, লুঙ্গি বুঝে দাম।
তাহলে শার্ট কিনবেন?
আর শার্ট কিনবার চাইছিলাম ঈদ করার জন্য।
না, শার্ট ভালো, কালার ভালো আছে,
হ্যাঁ, এই জন্য তো কিনবার
ফ্রেশও আছে।
জবর আওকাও করতেছিলাম।
তাকে শার্ট নিতেছেন?
হুম, নিবাইতে চাইতেছে এটা সার দিন হবে নাকি?
শার্ট নিতেছেন না? শার্টের কালারগুলো অনেক সুন্দর আছে এগুলার।
হ্যাঁ,
হামাতো শার্ট না?
হ্যাঁ,
আর গরম পড়ে গেছে, আমার হামাতে লাগবো।
খাবাতাই নেই।
কয়টা করে নেয় এগুলো?
100, 150, 50, 50, ভালোটা 150।
100-150 করে না? ভালোই।
850। ছিলে না, ছিলে না, খুব কমপ্লিট।
দেখেন দেখেন, সমস্যা নেই।
850 পারলাম না।
নেন
কতটা দাম ওটার?
ভাই, এগুলো আমরা তো রিজেকশন বেশি, 200-250 টাকা কমে বেশি, তাও 500 টাকা রিজেকশন।
ও, 500 টাকা দাম।
মার্কেটে একটু দাম বেশি, রিজেকশন বেশি।
এগুলো কোন জায়গার মাল এগুলো?
এগুলা সিরাজগঞ্জ।
আচ্ছা, শাহজাদপুরের।
সাদা।
কাকা, বেচাকেনি কেমন হতেছে?
বেচা কিনি ফুটপাতে বেচা কিনি নাই, বেচা কিনি হলো মার্কেটে।
তা তো সব জায়গায় কম বেশি কিছু না কিছু আছে।
কম বেশি আছে কিছু আর কি, কম বেশি কিছু আছে।
গেঞ্জি দেন
কি গেঞ্জি?
এই যে গায়ে দিয়ে আছে এরকম আপাতত। এই যে একটু বড় হয় দেখেন,
হ্যাঁ, একটু বড় হয়।
একটু বড় হয়।
কাকা, শার্ট কিনতেছেন?
আর কাকা, গরিব মানুষের কি কাম, পুরান কাপড় চোপড় কিনা, এই গাড়ি গুড়ি পাওয়া নাই, তো কাজ করা লাগে।
কত করে শার্টগুলো?
এখানে বিভিন্ন দাম চায়, যার যার পর্দা কয়, না হলে না নেয়, পর্দা না নেয়।
আচ্ছা, দুটো মতো কয়টা নেবো মোটামুটি?
এখন জিজ্ঞাসা করি নাই কয়টা চায়,
হ্যাঁ
জিজ্ঞাসাপত্র করি নাই। পুরান শার্ট তো এই
হ্যাঁ, কালার ভালো আছে।
আর বড় হবে না তোমার।
গায়ে নেবেন, সমস্যা নেই, গায়ে সাইড দিয়ে নেবেন।
সাদাটা কি?
খোলা তো শার্ট।
লাগবো কাকা, কাকা, লাগবো না।
না, দুই সাইজ আছে তো, এক সাইজ লাগবে, এক সাইজ লাগবে।
450। তিনটে 450। কম টম করে কই দেন।
ওই দুইটা তো বাদ স্যার।
হ্যাঁ, কত দেন তিনটে?
তিনটে 150 টাকা দিন।
আমি চাই। না, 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 না। কত কম দিবেন কোন?
কত চাইছেন ওটার দাম?
800 চাইছে।
আপনি কত কইছেন?
আমি কই নেই দাম।
ও, বলেন না, দাম কোন লাগবো ওটা, দাম কোন?
আমি তো 350 টাকা দিতে ভালো হয়।
350?
হ্যাঁ।
না, তা দেবো না।
আর 70 দিবেন, 370।
কত?
370।
দিয়ে কেনেন কেন? ওই তো পাইকারি দিয়ে আছে, ওর কাছে দেন, আমি পাইকারি দিচ্ছি ওই দাম।
দাম কর।
100 টাকা দিবেন না?
না ভাই, 100 টাকা। 100 টাকা কাপড় হয় নাকি?
না, না, তাও
এক দামে নেবেন? 150 টাকা নেবেন বাজান?
150 টাকা না, এমন নেন গা, খারাপ হবো না।
এই মাত্র 500 মাল 250।
কত কই দিলেন?
ভাই, লুঙ্গি তো বিভিন্ন পদের, এটা বলে দিচ্ছি 250 টাকা, 250 টাকা।
কয় হাত লুঙ্গি?
5 হাত।
কেউ তো দেখছেন তো 1100 বেচছি নাই, আপনি তো ভালো জানেন আমার কাপড়ে। আমি ঠকাইছি না কোনোদিন, দেখছেন না আপনি?